আসসালামু আলাইকুম viewers, welcome to my new channel NRJ vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজ আমি একটু বেশি খুশি। এখন যাচ্ছি বাগেরহাট বাস স্ট্যান্ডে। এখন বিকাল 4টা। আর আজ বেশি খুশি থাকার কারণটা শেয়ার করব, তবে ছোট্ট একটা ইন্ট্রোর পরে। তো আজ বেশি খুশি হওয়ার কারণটা হলো, অনেক দিন অপেক্ষার পরে ফাইনালি একটি গোপ্রো নিতে যাচ্ছি। যদিও সেকেন্ড হ্যান্ড নিব, বাট আমার কাছে নতুন। আসলে আমাদের অনেকেরই স্বাদ আছে, বাট সাধ্য নাই। আর তার জন্যই এত টাকা দিয়ে আসলে গোপ্রো কেনা পসিবল না। আর এজন্যই এই সাধ্য পূরণ করার জন্য সেকেন্ড হ্যান্ড আমাদের জন্য বেস্ট অপশন। আর সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও আসলে অনেক ঝামেলা পোহাতে হয়। যেমন ঢাকাতে গোপ্রো অনেক অ্যাভেলেবেল হলেও ঢাকার বাইরে যে জেলাগুলো আছে সেখানে গোপ্রো সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না বললেই চলে। যেমন গত 2 সপ্তাহ ধরে ঘাটাঘাটি করার পরে দুইটা গোপ্রো পেয়েছিলাম। একটা হচ্ছে যশোর, আর একটা হচ্ছে আমাদের বাগেরহাটেই। তো যশোরে যেতে চেয়েছিলাম, কিন্তু বাগেরহাটেরটা দেখে পছন্দ হয়ে যাওয়ার কারণে আর যশোরে যাওয়া হয়নি। এখন যাচ্ছি সেই গোপ্রো আনতে। আর এটি হচ্ছে গোপ্রো 11। তো দেখে আগের দিন গেছিলাম, গত দু একদিন আগে রাতে গোপ্রোটা দেখতে গেছিলাম এবং দেখে পছন্দ হয়েছে, যার কারণে আজকে টাকাটা অ্যারেঞ্জ করে এখন গোপ্রোটা আনতে যাচ্ছি। তাকে ফোন করে বাস স্ট্যান্ডে আসতে বললাম এবং আমিও যাচ্ছি, সাথে আমার বন্ধু রাতুল আছে। এবং আমি যাচ্ছি এখন আমার বন্ধু হোসেনের দোকানে। ওর বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, ওইখানেই বসবো। আর আমার আরেকটা ফ্রেন্ড আছে কিশোর, ও আসবে। তো এখন যাচ্ছি গোপ্রো 11টি নেওয়ার জন্য। আর সবথেকে বড় বিষয় হলো, আসলে আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই সামনে আগানো সম্ভব না। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ অনেক দূর আগাইতে পারবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন। চলে আসলাম বাগেরহাট বাস স্ট্যান্ডে।
সামনেই আমার বন্ধু হোসাইনের দোকান এবং দেখা যাচ্ছে যে আমার বন্ধু কিশোর অলরেডি চলে এসেছে। এটা তার অ্যাপাচি বাইক, সবুজ কালারের। হ্যাঁ, সে সম্ভবত ভিতরেই আছে। হ্যাঁ, সে ভিতরেই আছে। এখন দেখি বন্ধু কি করে। হ্যাঁ, এই যে আমার বন্ধু হোসেন এবং আমার বন্ধু কিশোর, তারা বসে গল্প করছে। আমার বন্ধু ভিতরে ফোন চাপছে, ও ভুল দিক দিয়ে ঢোকার চেষ্টা করছিলাম। এখন ঠিক দিক দিয়ে যাচ্ছি। বন্ধু মাঝে মধ্যেই চেঞ্জ করে জায়গা ঢোকার। বন্ধু আমার কি জানি চ্যাটিং করছে, আমাকে দেখে তাড়াতাড়ি তার চ্যাটিংটি কেটে দিল। অপেক্ষা করছিলাম, এর ভিতরে একটা ছোটো ভাই চলে আসলো এবং বন্ধুর সাথে সে রসিকতা করছে, বন্ধু তার সাথে রসিকতা করছে এবং তাদের দুষ্টুমি দেখে আমি থাকতে না পেরে আমিও উঠে গেলাম বন্ধুকে, ছোটো ভাইটিকে হেল্প করতে এবং বন্ধুর সাথে একটু দুষ্টুমি করতে। আসলে ফ্রেন্ড সার্কেল সবসময় একসাথে বসা হয় না, কারণ সবাই কাজের চাপে থাকে। এই দুষ্টুমির ফাঁকে আমার বন্ধু কিশোরকে একটু মোটিভেশনাল স্পিচ দেওয়ার চেষ্টা করলাম। জানি না আমার বন্ধু কতটুকু বুঝেছে, বাট যতটুকু সাধ্য ছিল চেষ্টা করেছি তাকে বোঝানোর জন্য। বন্ধু আমার মোটিভেশনাল স্পিচ খুব মন দিয়ে শুনছে এবং সে বোঝার চেষ্টা করছে এবং বুঝে সে অনেক খুশি হয়েছে, যার কারণে একটু হাতে তালি দিচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করলাম, এখন ভাই চলে আসবে। আসার পরে ক্যামেরার বেশি ভিডিও করতে পারিনি, জাস্ট সে নিজেই ভিডিও করে দিয়েছে আমাদের। এবং এই যে আমার বন্ধু রাতুল, আমার বন্ধু কিশোর, এটা আমি, এবং যে ক্যামেরাটি সেল করেছে সে নিজেই একটি ভিডিও করে দিল আমাদের এবং ভিডিওটি কি কি আছে সেগুলো দেখিয়ে দিল, এক্সেসরিজ কী কী দিচ্ছে সেগুলা। তো ক্যামেরা কত টাকা দিয়ে কিনলাম এবং কি হলো সব কিছুই জানাবো পরের ভিডিওতে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ফাইনাল ভিউ, গোপ্রো দিয়ে শ্যুট করা। সন্ধ্যা হয়ে গেছে। তো আমার বন্ধু আর রাতুল আমি একটু চেক করতে গেলাম যে আসলে ভিডিও রেজুলেশন কেমন বা ভিডিও কোয়ালিটি কেমন আসে। তো চেক করে আমাদের কাছে ভালোই লাগলো এবং এটি অ্যারাউন্ড 5 মাসের মতো ইউজ হয়েছে এবং আলহামদুলিল্লাহ এখনও কন্ডিশন ফ্রেশই আছে, একদম নতুনের মতোই আছে।
তো ইনশাল্লাহ সামনে গোপ্রো দিয়ে ভিডিও করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দিবেন। আপনাদের উৎসাহই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।